নমস্কার, একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নিউ ইয়র্ক থেকে Moushumi Dhor। আজকে আমি একটা রান্নার ভিডিও নিয়ে আসছি। আমাদের নিউ ইয়র্কে এইরকম ফ্রোজেন কচুরলতি পাওয়া যায় এবং খেতে কিন্তু একদম দেশি স্বাদ। তো এই ফ্রোজেন কচুরলতি দিয়ে আমি আজকে চিংড়ি মাছটা রান্না করব। সেজন্য গ্রোসারি থেকে নিয়ে আসছি এরকম মাথা ছাড়া চিংড়ি মাছগুলো। চাইলে আস্তও আনা যায়, আবার কেটেও আনা যায়, আবার এইরকমভাবে অর্ধেক কাটা শুধু মাথা ছাড়াও আনা যায়। তো আমি এটাকে এখন ক্লিন করে নিব। এদিকে আমি কচুরলতিগুলোকে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। কচুরলতি প্রথমে সিদ্ধ হতে থাক, অনেকক্ষণ সময় লাগবে। তাতে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি চিংড়ি মাছ যেগুলো নিয়েছিলাম ওইগুলোকে আমি একদম ভালো করে ক্লিন করে নিয়েছি। বাইরের শক্ত অংশটাকে, খোলসটাকে খুলে নিয়েছি, আর ভিতরে যে বিষ নালি থাকে ওই নালিটা আমি খুলে দিয়েছি। কচুরলতি দিয়ে চিংড়ি রান্না করতে গেলে চিংড়ি মাছটাকে আগে অল্প পরিমাণে ভেজে নিতে হবে। সেজন্য আমি এখানে অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ভাজা করে নিব। তবে বেশি ভাজা করব না, হালকা পরিমাণে ভাজা করব এবং নাড়তে নাড়তে এটাকে কিছুক্ষণ কালারটা চেঞ্জ হওয়ার সাথে সাথেই নামিয়ে দিব। বেশি ভাজা করলে আবার শক্ত হয়ে যায়। এই যে হয়ে গেছে আমার চিংড়ি ভাজাটা। এদিকে আমার রসুনটাও কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। এবার রান্না করার পালা। গরম তেলের মধ্যে আমি এই রসুন আর পেঁয়াজটা প্রথমে দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজটা ভালো করে নেড়ে ছেড়ে সেটাকে আমি অল্প ভাজি করে নিব। ভাজি হওয়ার পরে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, তারপরে দেব হলুদ পরিমাণ মতো। আমার বাসায় আমি সবসময় আদা পেস্ট করে রাখি। এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা পেস্ট এবং দিব কাঁচা লঙ্কা। যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। তারপরে আমি দিয়েছি এখানে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতোই দিতে হবে সব কিছু। তারপর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এই সবগুলা গুঁড়ো চাইলে আপনি অল্প জলের মধ্যে গুলেও দিতে পারেন। আমি এমনিতেই দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে এটাকে কিছুক্ষণ ঘুরে রেখে দিব। এরপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে উপর নিচ করে এটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো। যখন দেখব মশলা থেকে তেল চলে আসছে, তখনই আমি এখানে সেদ্ধ করা কচুরলতি দিয়ে দিব। কচুরলতিগুলো সেদ্ধ করলে খেতে ভীষণ ভালো লাগে, কারণ এখানে আমরা সবই ফ্রোজেন পাই। দেশের হলে হয়তো অতটা সিদ্ধ করার প্রয়োজন পড়তো না। দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো জল এখানে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর এখন তুলে দেখব সেটা সিদ্ধ হয়েছে কিনা। এই দেশের কচুরলতিগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগে। হ্যাঁ, সেদ্ধ হয়েছে, বাট আরও কিছুক্ষণ সেদ্ধ হলে সেটা আরও ভালো লাগবে, কারণ অনেকটা শক্ত শক্ত রয়ে গেছে। আবারও আমি ঢাকনি দিয়ে ঢেকে কিছু সময় রেখে দিলাম। ব্যাস, এবারে সেদ্ধ হয়ে গেছে আমার কচুরলতিটা। ব্যাস, রান্না হয়ে গেছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। কি যে সুন্দর একটা স্মেল বেরিয়েছে না, দেখে এখনই খেতে মন চাইছে। গরম ভাতের সাথে এই চিংড়ি মাছ কচুরলতি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সুন্দর ভিডিও পেতে সবসময় আমার পাশে থাকবেন।